ফজর আলীর তো অবস্থা খারাপ, বাঁচে না মরে বলা যায় না। সে যদি এলাকায় হাঁটাচলা করত তাহলে মামলা করে কাজ হতো। এখন ওর মরার অবস্থা। আমরা মামলাটা উঠাতে চাই, দেশ শান্তিতে রাখতে চাই, হিন্দু মুসলমান শান্তিতে থাকুক। রোববার নিজ বাড়িতে সাংবাদিকদের এসব কথা বলেন কুমিল্লার মুরাদনগরের পাশবিক নির্যাতনের শিকার ওই নারী। তিনি আরও বলেন, আমার মানসম্মান সব গেছে, সবাই মুক্তি পাক। আমি দুটি শিশু সন্তান নিয়ে বাঁচতে চাই। আমি দশজনের শান্তি চাই, দেশের শান্তি চাই। আমার যা হওয়ার তো হয়েই গেছে, আমি মামলা তুলে নেব। ওই নারী বলেন, আমি মামলা করেছি, আমি তুলে ফেলব। আমি দশজনের ভালো চাই। মামলা তুলে নিতে আমাকে কেউ চাপ দেয়নি, টাকার লোভও দেখায়নি। আমার স্বামী বলেছে, তোর সম্মান যা যাওয়ার গেছে, এখন কেস করলেও সে সম্মান ফিরে পাবি না। ফজর আলীর সাথে সম্পর্কের বিষয়ে তিনি বলেন, আমার মা পঞ্চাশ হাজার টাকা ধার নিয়েছে ফজর আলীর কাছ থেকে। সে পাওনা টাকার বিষয়ে ফজর আলী আমাকে মাঝে মধ্যে ফোন দিতেন। এসব বিষয়ে ফজর আলীর ছোট ভাই আমাদের সন্দেহ করে। একদিন ফজর আলীর ভাই আমাদের ঘরে এসে আমার হাত থেকে মোবাইল কেড়ে নিয়ে আছাড় মেরে মোবাইল ভেঙে ফেলে। পরে গ্রাম্য সালিশের মাধ্যমে বিচার হয়ে ওই ঝামেলা মীমাংসা হয়। সেদিনের ঘটনা বর্ণনা করতে গিয়ে ভুক্তভোগী নারী বলেন, গত বৃহস্পতিবার রাত এগারোটার দিকে ফজর আলী আমাদের ঘরের সামনে এসে দরজা খুলতে বলেন। আমি বলেছি, আমার বাবা মা পাশের বাড়ির সাপ্তাহিক পূজার অনুষ্ঠানে গেছে, আমি আর দুই সন্তান ঘরে। এ সময় তিনি কৌশলে দরজা খুলে আমাদের ঘরে প্রবেশ করে আমার উপর অত্যাচার করেন। কিছুক্ষণ পর সাত আটজন এসে ফজর আলীকে মারধর করেন। তাকে মারধরের পর আমাকেও মারধর শুরু করেন। তারা আমার ভিডিও করে ফেসবুকে ছেড়ে দেন। প্রসঙ্গত, গত শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে হিন্দু সম্প্রদায়ের এক নারীকে নিপীড়নের ভিডিও ছড়িয়ে পড়ে ফেসবুক জুড়ে। পরে বিষয়টি নজরে আসে সবার। বৃহস্পতিবার রাতে কুমিল্লার মুরাদনগর উপজেলার বাহেরচর পাঁচকিত্তা এলাকায় ওই ঘটনা ঘটে। এই ঘটনায় গত শুক্রবার ফজর আলী নামে এক ব্যক্তিকে আসামি করে ধর্ষণের মামলা করেন ওই নারী। ধর্ষণের ঘটনায় অভিযুক্ত ফজর সহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ফজর ছাড়া অন্য চারজনের বিরুদ্ধে অভিযোগ, তারা ভিডিও অনলাইনে ছড়িয়েছেন। এ অভিযোগে রোববার কুমিল্লার মুরাদনগর থানায় পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে আরেকটি মামলা করা হয়। ওই মামলায় চারজনের নাম উল্লেখ ও অজ্ঞাত পরিচয় আরও বিশ থেকে পঁচিশ জনকে আসামি করা হয়েছে। ভিডিও ছড়ানোর দায়ে গ্রেপ্তার চারজনকে আদালতে তোলা হলে আদালত তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এদিকে কুমিল্লার পুলিশ সুপার নাজির আহমেদ বলেন, পুরো বিষয়টি এখন তদন্তাধীন। ভিডিও ছড়িয়ে দেওয়ার অভিযোগে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের জিজ্ঞাসাবাদ চলছে, শেষ হলে বিস্তারিত জানাতে পারব। ফজর আলীকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। চিকিৎসকদের ছাড়পত্র পেলে তাকে আদালতে তোলা হবে।